দেখুন তো, গাজরের গাছের মতো দেখতে এই উদ্ভিদটিকে চেনেন কিনা? গ্রাম অঞ্চলে রাস্তার ধারে, নদীর পাড়ে, পাকা রাস্তার দুদিকে, রেল লাইনের ধারে এই গাছগুলিকে দেখতে পাওয়া যায়। ঘাসের মতো হলেও এগুলি কিন্তু ঘাস নয়। এই উদ্ভিদটির নাম হলো পার্থেনিয়াম, সবথেকে বিষাক্ত উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম হলো হিমোটেরোফিরাস। জুন জুলাই মাসে এই গাছে চারা বের হয়। পার্থেনিয়াম গাছটির উচ্চতা হয় এক থেকে দু ফুট এবং খুব ঝাপালো হয়। সাদা রঙের ফুল ফোটে। অক্টোবর মাস থেকে ফুল ফুটতে শুরু হয়। এই ফুলগুলিতে প্রচুর রেণু থাকে। রেণুগুলি বাতাসে ভাসতে থাকে। মানুষের সংস্পর্শে শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় এই রেণুগুলি মানুষের শরীরে প্রবেশ করে জ্বর, শ্বাসকষ্ট, অ্যালার্জি, ব্রঙ্কাইটিস, হাঁপানি বাড়িয়ে দেয়। জানুয়ারি থেকে ফুলের বীজগুলি ফেটে তুলার মতো বাতাসে ভেসে বেড়ায়। জলের সঙ্গে মিশে মানুষের সংস্পর্শে এসে চর্মরোগ সৃষ্টি করে। তাছাড়া মানুষের যে কোনো জায়গায় এই বিষাক্ত পার্থেনিয়াম গাছের পাতা, ফুল, রেণু লাগলে চুলকানিও হতে পারে এবং পরে চর্মরোগ সৃষ্টি করে। জমিতে এই পার্থেনিয়াম গাছগুলি থাকলে জমির উর্বরা শক্তি কমিয়ে দেয়। গবাদি পশু এই পার্থেনিয়াম গাছগুলিকে খেয়ে থাকে। বেশি পরিমাণে খেলে ওই প্রাণীর জ্বর, ডায়রিয়া এবং পরে মারাও যেতে পারে। জানা যায় উনিশশো পঞ্চাশ সালে উত্তর আমেরিকা ভারতে গম পাঠায়। ওই গমের সঙ্গে ওই পার্থেনিয়াম বীজ ভারতে চলে আসে এবং জমিতে গমের সঙ্গে এই গাছ জন্মায়। ফলে আস্তে আস্তে বিস্তার লাভ করে। শুধু ভারতে নয়, চীন, নেপালে এই গাছগুলি দেখতে পাওয়া যায়। আজকাল পার্থেনিয়াম উদ্ভিদ বাড়িতেও জায়গা করে নিয়েছে। বড় বড় অনুষ্ঠানে ঘর সাজাতে ফুলের তোড়া, ফুলের মালার সঙ্গে ও ফুলদানিতে গাছের ফুলের সঙ্গে মিশিয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হচ্ছে। তাই সবার কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা সাবধান হন। ফুল ফোটার আগে এক লিটার জলে এক লিটার কেরোসিন তেল বা এক লিটার জলে এক কেজি নুন মিশিয়ে পার্থেনিয়াম গাছগুলিকে স্প্রে করলে গাছগুলি মারা যাবে।
আজ এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করবেন। কোনো কিছু জানতে হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আর পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।